আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। অনেক বোনরা ভাবতেছেন যে বিয়ে, ঈদ তো শেষ হয়ে গেল, এখন বিয়ে আমার ডেট সামনে চলে আসলো, কিন্তু একটা দামি শাড়ি চাচ্ছি ইনশাল্লাহ, কিন্তু দামি শাড়িগুলো কম প্রাইসে কোথায় পাবো? আমি ঠিকানা বলে দিচ্ছি, সোজা চলে আসবেন আমাদের কাছে, যেটা পূর্ণিমা শাড়ি একমাত্র প্রতিষ্ঠান যারা কিনা সব সময় আপনাদেরকে রিজনেবল প্রাইস দিয়ে থাকে। আমি ঠিকানাটা বলি, আপনারা জানেন যে আমাদের মার্কেটে ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন মার্কেটের চারতলায় এবং হচ্ছে আমাদের দোতলায় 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 আমাদের দোতলায় আমাদের বিশ নম্বর দোকান, যেটা রাজকন্যা শাড়ি নাম। প্লাস হচ্ছে আমাদের এই শোরুমে আসলে আপনি অনেক কালেকশনই পাবেন, শুধু এই বিয়ের শাড়ি থাকবে তা না, নানান রকমের শাড়ি অফার পাবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনারা আমাদের দো চারতলায় গেলে চারতলায় গেলে থ্রি পিস শাড়ি, লেহেঙ্গা সব কিছু সব কিছু সব কিছু কালেকশনই পাবেন ইনশাল্লাহ। তো আমি দেখানো স্টার্ট করে দেই। আজকে জাস্ট জাস্ট আমার বন্ধুদেরকে বলে দিচ্ছি যে ওরা বিয়ের কেনাকাটা করলে অবশ্যই পূর্ণিমা শাড়িতে আসতে হবে। আজকে প্রাইস বলবো না, কিন্তু এটা মাথায় রাখবেন যে একেবারে রিজনেবল প্রাইসে থাকবে এই বিয়ের শাড়িগুলো আপনাদের জন্য। সুন্দর দেখেন, এই শাড়িটা কিন্তু মেরুন কালার, কালারটা মেরুন এবং সাচ্চা জরি, সরি এটা হচ্ছে একদম রিয়েল স্টোনের কাজ, যেটা ডায়মন্ড পাথর, ডায়মন্ড পাথর বলা হয়, হান্ড্রেড পার্সেন্ট পিওরের ডায়মন্ড পাথর, এটা একদম রিয়েল স্টোন, যেটা কাছের পাথর বলা হয়, পিওরের শাড়ি। এগুলো আসলে আপনি বাজারে যে কোনো জায়গায় যাবেন এগুলো বিশের উপরে সেল করে, আমাদের কাছে আসলে আপনি একেবারে কম দামে পাবেন, যেটা জীবনে ভাবতেও পারেন না যে এই দামের মধ্যে আপনি একটা বিয়ের শাড়ি কিনতে পারবেন। আসেন আমাদের কাছে, সব বিয়ের শাড়িগুলো অফার দিয়ে দিচ্ছি। এটাও চমৎকার, আল্লাহ কি করছে এটা, হ্যাঁ সেই না কালারটা, ডিজাইন কালার মানে অভাব নাই। যদি কালেকশন দেখতে মন চায় যে আমি হাজার হাজার কালেকশন দেখে এক পিস নিতে চাই, তো আসতে হবে পূর্ণিমা শাড়িতে, নাকি আমাদের কাছে আসতে হবে। এটাও চমৎকার, এটাও অনেক সুইট, অনেক সুইট কালার, মাশাল্লাহ মাশাল্লাহ সুবাহানাল্লাহ মারহাবা, সেই এটাও সুন্দর। এটা হচ্ছে green colour, bottle green colour, একদম ছোট ছোট কাজ, কতটা গর্জিয়াস, কতটা গর্জিয়াস, অনেক সুন্দর। দাও একটা দাও, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, শিফনের মধ্যে প্রত্যেকটা শাড়ি আনকমন। তোমার হাতের শাড়িটা হচ্ছে কলিজা মেরুন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কলিজা মেরুন, এবং এটা গহনা ডিজাইন, এটাকে বলা হয় নেকলেস ডিজাইন, খুবই সুইট একটা কালার। প্রত্যেকটা শাড়ি অফারে থাকবে, আপনারা আমাদের দোকানে অবশ্যই চলে আসবেন তাড়াতাড়ি, তাহলে আপনি কম প্রাইসের মধ্যে দামি শাড়িগুলো বিয়ের কেনাকাটা করতে পারবেন। আরেকটা কথা বলে দিই বোন, আপনারা অনেকেই দেখা গেছে পুরো বিয়ের শপিং করতে চান, বিশ হাজার টাকা বাজেট, ভাইয়া বিশ হাজার টাকার মধ্যে আমি একটা বিয়ের শাড়ি চাই, একটা লেহেঙ্গা চাই এবং একটা গায়ে হলুদের শাড়ি চাই, আরেকটা সেই যেটা হচ্ছে ঠাট শাড়ি কাতানের মধ্যে চাই। তা আমি বলবো আসেন বোন, বিশ হাজার টাকা বাজেট করে আসলেও আপনি ওই বিশ হাজার টাকার মধ্যে আমাদের পূর্ণিমা শাড়িতে আসলে আপনি পুরো বিয়ের শপিং সেরে ফেলতে পারবেন। এবং কি আপনি যদি পঞ্চাশ হাজার টাকা বাজেট করেন তাও পারবেন। আপনি যে প্রাইসটা করে রাখছেন, যে বাজেট করে রাখছেন বিয়ে করার, বিয়ে বাজেট, বিয়ে কেনাকাটা করার জন্য, ইনশাল্লাহ আপনি আসলে আমাদের কাছে ওই বাজেটেই সুন্দর মতো কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ। নাকি আসতে হবে, আসলে না আসলে বুঝবেন না যে কতটা রিজনেবল প্রাইসে কত দামি দামি জিনিসগুলো আমরা দেই আপনাদেরকে। এটাও গ্রিন কালারের মধ্যে, মাশাল্লাহ, জাস্ট ওয়াও। হ্যাঁ জাস্ট কি এটা, জাস্ট ওয়াও, মাশাল্লাহ, জাস্ট ওয়াও, দেখার মতো। এটাও চমৎকার, এটা প্রাইস আজকে রিজনেবল থাকবে, আপনার আসতে হবে দোকানে। আসসালামু আলাইকুম।